সাইকেল সঙ্গে কলস আর তার সঙ্গে আছে বড় একখানা ড্রাম। তো সাইকেলে আজকে কোথায় যাচ্ছে জল আনতে, এটা তো প্রশ্ন জাগতেই পারে। আসলে আমরা যে সাবমার্শালটাই জল নিতাম সে সাবমার্শালটাই খারাপ হয়ে গেছে মেশিনটা, তার জন্য যাচ্ছি আরেকটা জায়গায়। আর যেটা অনেকটা দূরে, অনেক পর্বেই দেখিয়েছি যে ব্রিজ পেরিয়ে তারপরে যেতে হয় আমার ভাগ্নেদের বাড়ির দিকে যেতে, সেই দিকটা। তো সেই দিকটা থেকে জল আনা হবে। তো অনেকটা দূর, তো ভাবলাম সাইকেলটা নিয়েই বের হই, কাছাকাছি হলেই তো কলসিতে করে নিয়ে আসি, কিন্তু অনেকটা দূরেই বলেই এই ব্যবস্থা। চলো।
আমাদের ছোটুও জল আনতে এসছিল, ও অনেকটা আগে এসছে বলছে।
বাবা, এখানে কতটা ভেঙে গেছে। নমস্কার, sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তা আজ তো শুভ দীপাবলি, সকাল থেকে কিন্তু চারিদিকে প্রচুর প্যান্ডেল থেকে শুরু করে অনেক জায়গায় যেখানে যেখানে পূজা হচ্ছে সাজো সাজো রবে সেজে উঠেছে। যে সন্ধ্যা নাগাদ কিন্তু আরো চারিদিকে আলোয় আলোয় ভরে উঠবে মায়ের দীপান্বিতার পূজায়। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো অনেকটা দূর অতিক্রম করে এসেছি, আর ব্রিজটা থেকে এবার আর একটু এগিয়ে গেলেই সে সাবমার্শাল, ওখান দিয়ে জলটা নেবো, নিয়ে আর বাড়ির পথে রওনা দেবো। লেগে যাবে কোথায়? এর হয়েছে নিয়ে পাইপটা আমাদের ছোট কিন্তু এখানে চলে এসছে, ছোট ড্রামে করে নিয়ে যায়, তো ওখানে জল পাইনি দেখে এখানে আমার চলে এসছে। তুমি বাঁধো।
পিছন দিকে কিন্তু খুব লোড হয়ে গেছে, তোমাকে ধরতে হবে।
ধরতে হবে।
হ্যাঁ, তুমি ব্রেক ধরো, আমি পিছন দিকে টালটা কিছুটা সামলাচ্ছি। আর আজকের তো কালী পূজা, তো একটা জিনিস ভেবে ভালো লাগছে যে এরকম কালী পূজার দিনে আমাদের গত বছরে কিন্তু 1K subscriber পূর্ণ হয়েছে, সেটা লাইভেই বলছিলাম। আর আজকের সেই এক বছর পরে সেইখানে দাঁড়িয়ে আপনাদের ভালোবাসা, আপনাদের ভালো,
বারবার বলার উদ্দেশ্য হচ্ছে ইউটিউবের নিয়ম ছিল যে 1000 সাবস্ক্রাইবার না হলে মনিটাইজেশন হবে না।
হ্যাঁ, তো সেটা তো আগের বছর কালী পূজার দিন হলো, আর এবছর সেই জায়গায় দাঁড়িয়ে কালী পূজার দিনে আজকে দাঁড়িয়ে 3K subscriber পূর্ণ হয়ে তার থেকে একটু বেশি আমাদের সাবস্ক্রাইবার হয়েছে। তো সম্পূর্ণ আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, আর কি বলবো, ভালোবাসা আশীর্বাদ ছাড়া এগুলো সম্ভব না। তো সত্যি আনন্দিত এই কথাটা ভেবে যে আমরা কিছুটা এগোতে পেরেছি এক বছরে। তো আপনাদের ভালোবাসা এরকম যদি আগামী দিনগুলোতেও পাই, আর এই কথাটা বারবার বলার উদ্দেশ্য একটাই, আপনাদের জন্যই এতদূর এগোতে পেরেছি। আর এই দিনটাতে আপনাদের কথা না বললেই নয়, তাই বললাম। আর এটা আগেও আমি লাইভে বলেছি, তো আজকের দিনটাতে এই কথাটা যেন বারবারই মনে হচ্ছে যে এই আনন্দটা শুধু আমার না, আমার সকল দর্শক বন্ধু। তো যাই বাড়ির পথে, বাড়িতে গিয়েই তো নানা রকম কাজ আছে, অনেকটাই বেলা হয়েছে। তো এখন ঐশিকা, অলিভিয়া ওদেরকে সামলাতে হবে। আসলে বাড়িতে তো সবাই প্রায় অসুস্থ, আর ঐশিকার বাবার পায়ে ব্যথা, তবুও আসতে হলো আমার সঙ্গে। আসলে অনেকটা লোড হয়ে গেছে জলটা, আমি হয়তো একা একা নিয়ে যেতে পারবো না, তার জন্য বললাম তুমি চলো। তো এখনো নিইনি, আমি বললাম সাঁকোটা পার করে দাও, আবার ওপারটা গিয়ে আমি না হয় নেবো। বাড়িতে ঐশিকার শরীরটাও তো বেশ ভালো না, আর সঙ্গে ঐশিকার বাবার তো পায়ে ব্যথাতে কালকের যন্ত্রণায় খুব ছটফট করেছে সারা রাত। তো আজকের বললাম ডাক্তার বাড়ি যেতে হবে, আর কোনো কথা শোনা যাবে না। হয়তো আমি আর ঐশিকার বাবা দুজনেই হয়তো ডাক্তারের কাছে যাবো একটু বেলার দিকে। তো শত দুঃখের সুখ দুঃখের মাঝে এই আনন্দটা মানে ভেবে ভালো লাগছে, আর এই হাসি মুখটা যেন রাখতে পারি, থাকতে পারি এরকম হাসি মুখে, সেই আশীর্বাদ করবেন আপনারাও। তো চলো চলো, আর দেরি নয়। ওই টাইমের জল ধরেছিলে? ধরেছিলে? টাইমের জল ভালো ভালো পরিষ্কার পরিষ্কার না, বাতি লাগবে, বাতিটাও নিয়ে নিলাম, কিছু কেনাকাটা করার ছিল নিলাম, এবার বাড়ির পথে যেতে হবে।
টাইগার বম মেখে দিস.
আর বলতে মাইকে নিস, এর মধ্যে মাইকে নিতে বলে কাটিরে বলে আনতেছে কি ধুয়ে দিচ্ছে তো মানাচ্ছে না।
হ্যাঁ, এই না অলিভার ওইটা।
দুজন মিলে নিয়ে আসলাম, আর এখন এই এক নিয়ে আসছে, এবার নামিয়ে নেব। দোকান থেকে একটু স্লাইস রুটি নিয়ে আসলাম আর একটা ছোট বাটার কর্তামশাই খেয়ে একটু বেরোবে, আর সঙ্গে ঐশিকা অলিভিয়া ওরাও একটু খাবে। তো রুটিগুলো এখন গরম করে নেব, নিয়ে আর ওদেরকে খেতে দেবো। কি গো অলিভিয়া? অলিভিয়া হাঁটছে আর কি বলছে। আসলে অলিভিয়া আজকে ঘুম থেকে উঠেছে, উঠে নাকি মলম মেখেছে। আসলে আমরা গেছিলাম টিউবওয়েলে জল আনতে, আর ওর ঠাকুরমা বাড়িতে ছিল। ও নাকি ঘরে উঠে বসে আছে, উঠে বলছে কি ও ঠাকুরমা আমি মেখে নিয়েছি। ঠাকুরমা ভাবছে কি মেখেছে, ঠাকুরমা তো বুঝতে পারছে না। আসলে রাত্রিবেলা যে মলমটা ওই শিকার বাবার পায়ে আমি বারবারে লাগিয়েছিলাম, সেই মলমটা হচ্ছে খাটের ওপরেই রাখা ছিল, আমার আর তুলতে খেয়াল নেই। সেই মলমটা মুখে মেখেছে, মেখে আর চোখ জ্বালা করছে, কান্না নাকি শুরু করে দিয়েছিল। কই গো আমাদের কুরকুরিটা কই? এইটা
সকালবেলা মাথা ছানুনি? ছানুনি?
চোখ জ্বালা করছিল, ঠাকুরমা আবার চোখ টোক ধুয়ে দিয়েছে ভালোভাবে, দিয়ে আর একটু তাই চুপ করে আছে। এগুলো রুটি তো, তুমি রুটি খাবে? আমি একটু গরম করে নিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এটা কি পান?
বলছে পান্তা নাকি।
আর এটা কি বলো তো? এটা কি? এটা কি বলো তো? এই মশা।
আমাকে একটা দাও।
এইটা ঠাকুরমাকে দিয়ে এসো আগে, যাও।
ও ঠাকুরমা
এইটা তোমার, এইটা দিদিকে দাও।
আমাকে এটা
এই নাও,
রং মশাল বাজি নিয়ে এসছে। অলিভিয়া, অলিভিয়া
রোদ্রে দাও, এখন ফোটানো যাবে না।
দাও, রৌদ্রে দাও, সন্ধ্যাবেলা বাজি ফোটাবে।
আমাকে একটু খাবার জল দাও, দেখি নার্সিং হোমটা ঘুরে আসি।
রৌদ্রে দাও, সন্ধ্যাবেলা বাজি ফোটাবে।
দাও রোদ্রে দিয়ে দাও।
দাও, রোদে দে, রোদে দিয়ে আসো।
দাও।
এই কাগজ।
কালকে তো 14 প্রদীপ গেল, আর আজকের কিন্তু 14 বাতি। তো সারাদিনের ভিতরে আর তো সেভাবে ক্লিপ নেওয়াই হয়নি। এখন কিন্তু ওরা তিনজনে আবারও সেই 14 বাতি দেওয়ার জন্য প্রস্তুত। বাতিগুলো একটা বাটায় সাজিয়ে নিয়েছে, নিয়ে তিনজনেই বেরোচ্ছে।
চলো হেঁটে চলো, হেঁটে চলো দিদি, হেঁটে চলো।
আসলে আগে তুলসী মঞ্চে দেবে, নিয়ে ওখান দিয়ে নানান জায়গায় দেবে। অলিভিয়া আসছে আবার। অলিভিয়া বাতি দেবে? অলিভিয়া
ওটা কেন?
অলিভিয়া বাতি দেবে নাকি তুমি? বাতি দেবে? ওই দে দাদা এসছে, দাদা এসছে, বলো দাদা এসো।
দাদা হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
হাত ধরো, দাদার হাত ধরে নিয়ে আসো, দাদার হাত ধরে নিয়ে আসো। ও এখন ওই বাতি দেওয়ার জন্য মন লেগেছে, না হলে এতক্ষণ হাত ধরে নিয়ে চলে আসতো। আসো বা, চলো বসো। মাটি নরম নেই প্রদীপের মাটি,
দেখছি
আছে মনে হয়।
না হলে ওইভাবে বসিয়ে দিলে হয়ে যেত। না পিছনটা একটা বাতিতে এখন নাও, পিছনটা
এইভাবে, এই তো
বাতিটা সোজা করো ওই শিকা, না হলে মোমগুলো হাতে পড়লে লাগবেই। আগে বসিয়ে নাও তো সবগুলো, তারপরে হ্যাঁ ওইভাবে বসিয়ে নাও।
বসে দিয়েছে।
বসিয়ে দিয়েছ, খুব খুশি একটা বসাতে পেরে। ওরকম সবগুলো আগে বসিয়ে নাও, তারপরে ধরিয়ে দিও একসঙ্গে, ভালো দেখাবে। এই ইটের ওপরে এই খাঁজ খাঁজগুলোই দাও একটা করে, দেখবে ভালো লাগে।
কই
ওই না কোলে আছে, বাতি জ্বালাচ্ছে বাবার সঙ্গে।
এইটা কি করছো? বাতি জ্বালাচ্ছি,
ওই শিখা বাতি দিয়েছো? অলিভিয়া বাতি দিয়েছো? হ্যাঁ
ওই বাটা ধরে নিয়ে যাও।
অলিভিয়া এই যে তুমি বাতি দিয়েছো? আচ্ছা
হচ্ছে
অলিভিয়া সরে আসো তুমি।
ওবাই দেন, ওবাই দেন।
ও তোমার ঢুকে উঠলে আর থান যাবে না, আটা লাগিয়ে যাবে, ইয়ে মরবে। থাক
পরে দেখো আমি ঠাকুর
থাক ওখানে থাক।
আজকের ওই ইয়ে মিলিয়েছে।
লাইট না এমনি 14 বাতি দিয়েছে?
না, দেইনি এখনো।
ও দেবে সন্ধ্যা বললে, তুমি তো চলে এসছো এদিকে, ওই জন্য হয়তো জানো না।
না, আমি যাবো না।
এদিকে আসো,
ঠাকুরদাকে দিচ্ছে অলিভিয়া বাতি এনে যে নাও।
এদিকে আসো।
ওই আমার বংশে আর কারো নেই।
ঠাকুরদা বলছে আমার বংশে আর কারণে। আর তুমি নেবে?
না, নেবো না।
আর তুমি ভালো আছো তো? আর দাদার কাছে জিজ্ঞেস করো, বল ভালো আছো বলো। দরজার মুখে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আমাদের বাড়ির লাইট, সব বাড়ি কম বেশি সাজিয়েছে, তো আমাদের বাড়িতে একটা ছিল, তো এইটা আমাদের বাড়িতে জ্বালিয়েছে।
চল এখানে সেখানে এসো,
এখন কিন্তু বাজি পোড়ানো শুরু হয়ে গেছে দাদা সহ।
এখানে জ্বালাও, এইখানটা জ্বালাও,
আমার বাড়ি আমাকে একটা রঙ দাও।
এখানে এদিক করো, এদিক করো, ধরো।
অলিভিয়া তুমি ফাটাবে নাকি?
সন্ধ্যাবেলায় সবাই কিন্তু একসঙ্গে বাজি ফোড়ানোয় মেতেছে।
ধরো অলিভিয়া, ধরো অলিভিয়া, ধরো।
অলিভিয়া ভয় ভয় করে হাত দিচ্ছে।
ঘোরাও ঘোরাও ঘোরাও। ও আমার হাত ছেড়ে দাও,
ভালো অলিভিয়া, ভালো।
আমারটা শেষ হয়ে গেছে।
ঠাকুর দাদাও দিয়ে করছে, এদিকে এক সাইডে করে দাও। হ্যাঁ, ঐশিকাকে একটা দাও।
পাকা না আমার এটা।
অলিভিয়ার থেকে
আবার নিয়ে আমাকে দাও, আমাকে দাও।
আবার নেবে? আচ্ছা এবার দেবো। ওই শিখা উপরে এসো তো, এগুলো খেয়াল রাখো দিকে।
অলিভিয়ারটা ধরিনি বলে ফেলে দিল। হ্যাঁ ভালো হচ্ছে।
এই নাও, ধরো ধরো ধরো।
এই ফোটাচ্ছি, আবার পাশে দেখে জিম বলছে।
ও নিয়েছো, অটো নিয়েছো?
আস্তে আস্তে বাতিগুলো কিন্তু একদম একসঙ্গেই সব জ্বলে গেছে, তো দেখতে বেশ ভালোও লাগছে।
আমি একটা ফাটিয়েছি।
এরকম দেয়ালের ওপরে দিচ্ছে। এদিকে ঐশিকা আবার তারাবাজি ফোটাচ্ছে এবার।
ওটা ওটা ওই মন্দিরকে ফাটাবো, ফাটাবো আমরা ওই রাস্তায় যাবো না, রাস্তায় গিয়ে করবো।
তারাবাজি আর রং মশাল, এই ঠিক আছে। হ্যাঁ
এদিকে নাও, এদিকে নাও, এদিকে, এই যে।
ব্যাস।
আগুন
আগুন ধই দে বাজিতে, আগুন ধই দে।
হ্যাঁ
আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি বলছি আসো।
এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
অলিভিয়া কিন্তু প্রথম বাজি ফাটাচ্ছে এবছর, ওর জীবনে প্রথম বাজি ফাটানো।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। সর্বনাশ, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ।
আমারটা আবার শেষ হয়ে গেছে।
পেকো মানে যা দেখছে তাই করছে, এত পেকেছে।
আগুন ছেড়তেছে।
বলো হ্যাপি দিওয়ালি, বলো হ্যাপি দিওয়ালি, বলো হ্যাপি দিওয়ালি। বাস চলো, আর নেই, আবার কালকে চলো।
চলো আবার কালকে, আবার কালকে, আর না, অনেকটা হয়েছে, আর বাজির ধোঁয়া অনেক হয়ে যাচ্ছে, চলো।
চলো আর নেই, আর নেই তো, শেষ হয়ে গেছে না?
এই তো এই বাজি, এই তো এই বাজি দাও।
হ্যাঁ সকালবেলাই তো দেখিয়েছিলাম যখন স্লাইস রুটিটা গরম করছিলাম যে কাবলি ছোলা আর সঙ্গে একটু মটর ভিজানো ছিল, তো সেই মটর আর কাবলি ছোলাটা একটু সিদ্ধ করে নিয়েছি, আর ওর জলটা কিন্তু ফেলিনি, ওর জলটা একটু দিতে লাগবে ঘুগনিতে। আর এখানে আছে টুকরো করে কেটে নেওয়া আলু, আর কড়াইতে কিন্তু মশলাটা অবশ্য আমি কষিয়েই ফেলেছি। আর তোমার সাহেব এদিকে একটু ব্যস্ত ছিল, তো আমি এদিকে গুছিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে একটু আছে ময়দা মাখা, আবার আটাও মাখা, মায়ের জন্য একটু রুটি হবে, আমাদের জন্য হবে লুচি। মা চান নেই তো, মানে সমস্যা হয় লুচি খেতে একটু, তো রুটিটা হলে মা কমে। এখন আলুটা একটু ভালোভাবে কষিয়ে নেবো, আর নিয়েই তো একসঙ্গে করে দেবো, দিয়ে জল ঢেলে দিলেই হয়ে যাবে। কারণ আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছিলাম তেলে কষানোর জন্য, আর মশলাটা সুন্দর করে কষিয়েও নিয়েছি। এরপর একটু লুচি বেলবো, রুটি বেলবো, আর তারপর ওদের দুই বোনকে নিয়ে একটু পূজা মণ্ডপের দিকে যাবো ভাবছি। ওই জন্য সন্ধ্যাপুর থেকেই একদম লেগে গেছি। তো দেখা যাক কতক্ষণে হয়, ওদের আবার রেডি করে নিয়ে যেতে হবে তো। ওরাও একটু চায় ছোট মানুষ যে পূজা মণ্ডপে যেতে, আর পূজা তো অনেক রাত্রিতেই হয়, তবু একটু ঘুরিয়ে নিয়ে আসবো ওদের।
যাবো।
আমি এখানে আছি, কোথাও যাবো না,
তরকারি কি হয়ে গেল নাকি?
না না, আলু আর মটরটা একটু কষিয়ে নিলাম। আসলে আলুটা অন্য অন্যবার সিদ্ধ দিই, কিন্তু এবার কাঁচা আলু দিয়েছি তো ছোট ছোট টুকরো করে কেটে, তো অল্প করে জল দিয়ে নির্ভর জলে ঢেকে রেখেছিলাম, দিলে সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি, উষ্ণ গরম জলটা হয়ে গেলে ওটা দিয়ে দেবো। আর শেষে একটু সাই গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। ঘুগনির তরকারিতে তো উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, আর আলুটা কষাতে কষাতে কিন্তু রুটিটা বেলে নিয়েছি। তো রুটিটা আগে সেঁকে নেবো, তারপরে লুচি করবো। তো তাওয়াতে দিয়ে দিয়েছি, এখন গরম হওয়ার অপেক্ষা। তারপরে তো আবার লুচিতে হাত দিতে হবে, সবার জন্য লুচিও করতে হবে। বাবা আসলো, বাবাকে বললাম যে বাবা দাঁড়াও খেয়ে যেও, তো বলছে না রাত হয়ে যাচ্ছে, তুমি রেখে দেবে, আমি সকালবেলা এসে খেয়ে নেবো। ওই জন্য বাবা চলে গেছে। বাবা আর দেরি করেনি, আসলে রাত্রিবেলা বিশেষ বাইরে থাকে না, তো বললাম আজকে এখানে থাকো, তো বলছে না বর্দা বর্দি একটু বাইরে আছে আর সোনা একা বাড়ি আছে, তো না গেলে হবে না, ওই জন্য চলে গেছে।
না, কালী পূজার দিন আমরা খেয়াঘাটে জাল পাততাম।
একবার নৌকো চলে গিয়েছিল বাবা,
সেইবার ওই মন্টুকার নৌকো চলে গেছিলো ওই খেয়াঘাটের থেকে।
মন্টু কানু।
মাছও কিন্তু পেয়েছিলাম সেদিন অনেক। ওই শিখা রেডি? চল।
সন্ধ্যাবেলা তো কম বেশি রান্না করলাম, লুচি রুটি আর ঘুগনি, আর বর্দা আসছিল, তো বর্দাকে একটু খেতে দিলাম। আর বাবা তো থাকলো না, আর মা বললো আমি যাবো না। আমি বললাম চলো ঘুরে আসি, তো বলছে না এখন যাবো না, তোমরা যাও ঘুরে আসো। তো আমরা আবার দুই বোনকে নিয়ে একটু ঘুরে আসবো, একটু পরেই হয়তো আবার চলে আসতে হবে। অলিভিয়া আবার খাবে, সন্ধ্যাবেলা টিফিন করেছে, আর 8টা বেজে গেছে, মানে 8:30 9টা নাগাদ আবার চলে আসবো।
যাবো যাবো
আর একটু ডালা নিয়ে এলাম মায়ের জন্য, ঐশিকার আছে হাতে ডালাটা আছে।
যাবো যাবো।
আর এখন মাকে ডালাটা দিয়ে আর ওদেরকে একটু ঘুরে নিয়ে চলে আসবো। সঙ্গে আপনাদেরকেও দেখাবো আমাদের এখানে বাড়ি ধারে প্যান্ডেলটা বা পুজো তো আর হয়তো দেখাতে পারবো না, কিন্তু প্যান্ডেলটা কতটা কি হয়েছে বা কিরকম প্রতিমা নিয়ে এসছে, এখানে কি আয়োজন চলছে সেটুকু দেখাবো।
আবার বাজিও নিয়ে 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 বাজিও নিয়ে
চলো, অলিভিয়া কিন্তু আগে আগে দৌড়চ্ছে।
বাজিও নিয়ে নিয়েছি আমি।
অলিভিয়া ওদিকে লাইট দেওয়া তো ও আর কাউকে কিন্তু পরোয়া করছে না।
আচ্ছা, চারিদিকে শুধু বাজির আওয়াজ।
ওটাই, চলো একটু ঘুরে আসি।
ঐশিকা কই?
ওই যে ও আগে চলে এসেছে। এই হচ্ছে আমাদের পূজা মণ্ডপ। পূজা মণ্ডপে চলে এসেছি আর এখনই ভয়েস দিচ্ছি। সবাই ছিল তখন, সবার সঙ্গে একটু কথা বলতে বলতেও ব্যস্ত হয়ে পড়ছিলাম। তবে এই যে প্যান্ডেলটা সাজিয়েছে কিন্তু আমাদের ক্লাবের ছেলেরা, সম্পূর্ণ কৃতিত্বই তাদের। আর গামছা দিয়ে হয়েছে, গামছা প্যান্ডেল বললেও চলে। তো গামছার ঝাড়বাতিটাও করেছে গামছার ওপর থেকে সম্পূর্ণটা। আর আমাদের ক্লাবের নাম নবশক্তি সংঘ, সেটাই কিন্তু ক্লাবের এই যে আমরা যেটাকে কুলো বলি, কুলো দিয়েই সাজানো হয়েছে। আর কুলোর মাঝখানটাতে সব অক্ষরগুলো আমাদের ক্লাবের নামের অক্ষর। আর এই হচ্ছে মা। তো মাকে পূজার আসনে বসানো হয়েছে, একটু পরেই হয়তো ব্রাহ্মণ চলে আসবে। আর পাড়ার বউরা সবাই মিলে কিন্তু এখানে পূজার আয়োজন করে থাকি আমরা। আর সমস্ত প্যান্ডেলটা দেখার পরে আমার তো খুব ভালো লেগেছে যে সম্পূর্ণরূপে প্যান্ডেলটাকে দেখছি। তো আপনারাও বলবেন আমাদের এই প্যান্ডেলটা কেমন হয়েছে, আমাদের ক্লাবের ছেলেরা কেমন বানিয়েছে। আস্তে আস্তে কিন্তু পূজা মণ্ডপে লোকজন চলে আসছে। আর এই হচ্ছে ওই দিককার প্যান্ডেলটা, ক্লাবের সামনে যেটা সেটা। আর সামনের থেকে বেরিয়ে এসে এই পূজা মণ্ডপ, পূজা মণ্ডপের প্যান্ডেল এইটা। তো এটা হচ্ছে সেই গামছা দিয়ে মোড়া প্যান্ডেল। তো আমার কাছে সত্যি সত্যি নিজের বলে বলছি না, খুব ভালো লাগছে। তো আপনাদের কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এদিকে সবাই চেয়ারে বসেছিল, সবাই কেউ বসে দেখছে, কেউ পূজার আয়োজন করছে। আর সম্পূর্ণরূপে প্যান্ডেলটা এবার দেখুন কেমন লাগছে ওপর থেকে নিচ পর্যন্ত। তো এদিকে বাজি উঠছে আকাশে নানান রঙের মধ্য দিয়ে, কি সুন্দর লাগছে অন্ধকারের ভিতরে আলো ঝলমলিয়ে বাজি। আর এদিকে আছে অলিভিয়া, অলিভিয়া ঐশিকা ওর বন্ধুদের সঙ্গে একটু বাজি ফাটাচ্ছিল।
এখানে আয়।
কালী পূজা বা দীপাবলির রাত মানেই তো একটা উৎসবের রাত, আর সঙ্গে থাকে বাজি পোড়ানো। তো এখানে একজন ফানুস নিয়ে এসেছিল, আর ঐশিকার বাবা আর সেই মানুষটা মিলিয়েই ফানুসটা পোড়াচ্ছিল। ওই দাদা ভাই আর দুজন মিলে আকাশে ফানুসটা উড়িয়ে দিল। আস্তে আস্তে কিন্তু অনেক উঁচুতে উঠে যাচ্ছে ফানুসটা, আর সবার চক্ষু কিন্তু নিচের থেকে সেই দিকেই ছিল যে ফানুসটা কত দূরে যেতে পারে। তো আস্তে আস্তে মিলিয়ে গেল।
আর কাউকে দেখাই হলো না। আর এদিকে পূজা মণ্ডপে কিন্তু আবারও ঐশিকার বাবা চলে এসছে একটু মায়ের গলায় জবা ফুলের মালা পরাতে। তো পরিয়ে দিচ্ছে সেই জবা ফুলের মালা। আর জবা ফুল ছাড়া কিন্তু মা সম্পূর্ণ হয় না, লাল ফুল মানেই মা অনেকটা সন্তুষ্ট। মায়ের পায়ে একটা জবা ফুল দিলেই সন্তুষ্ট হয়ে যায়। তো সেটা দেওয়া কমপ্লিট হলো, মালাটা গলায় পরানো কমপ্লিট হলো। আর এবার সবাই বলছিল যে তুমি একটু ঢাক বাজাও, অনেকক্ষণ ঢাক বাজানো হয় না। তো সেই ঢাক বাজানোর কাজে কর্তামশাই লেগে গেছে। আর ঐশিকা অলিভিয়া বাবার সামনেই দাঁড়িয়েছিল, শুধু বাবা না মায়ের সামনে। আর এই হচ্ছে আমাদের জল ছাপতে যাওয়ার আয়োজন চলছে। বরণডালা মাথায় নিয়ে নিয়েছে কেউ বা কলস কাঁখে, আর সঙ্গে বেরিয়ে পড়েছে উলুধ্বনি, শঙ্করধ্বনি, ঝাঁঝর কাসর ঘন্টা মেটে উঠেছে পূজা মণ্ডপটা আস্তে আস্তে। তো এরপরে আমরা বাড়ি যাব।
আমি বলছি
আমরা কিন্তু বাড়িতে এসে একটু টিফিন করে নিচ্ছি। টিফিন বলতে রাতেরই খাওয়া, লুচি আর তরকারি। আর ওখানে তো জল ছাপতে গেল সবাই, আমি আর যেতে পারিনি, ওরা ছোট, ওরা খাওয়ার জন্য একটু ঝামেলা করছিল। রাতও হয়েছে বেশ। আর কালী পূজা যেহেতু সারা রাত্রি ধরে হয়, তো রাত হলেই পূজাটা আরম্ভ হবে।
ও কি বলো,
হ্যাঁ বলো।
মুখ ধুচ্ছি ঠাকুর।
আবার যাবে?
ঐশিকার বাবা তো প্রতি বছর ওখানে সারা রাত্রি কাটায়,
আয়
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এবছর পায়ে ব্যথা, কি করবে জানি না। ঐশিকার বাবা আজকে ডাক্তার দেখিয়ে এসছে, সেটা তো আপনাদের সঙ্গে বলাই হয়নি। দুপুরবেলা নার্সিংহোমে গিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসছে। আর ডাক্তার যেটা আশঙ্কা করছে যে, তুমি বলো তাহলে বুঝতে পারবে ভালো,
বললো এখানে জয়েন্টে আঘাত লেগেছে, তাহলে এক ধরনের জেলি মতো থাকে, ওটাকে কি যেন একটা নাম বললো।
আয়
মানে দুই গিটের মাঝখানে মনে হয় একটা নালা মতো থাকে, তো ওই
হ্যাঁ, ওটা ওটা আঘাত লেগে ওটা ভাগ হয়ে গেছে। আর তার সঙ্গে আরেকটা আশঙ্কা করছে, যে কি বলে যেন ওটা, কি বলছিলেন, ইউরিক অ্যাসিড বেড়ে গেছে।
ইউরিক অ্যাসিড। কারণ আগে একবার ইউরিক অ্যাসিড ধরা পড়েছিল, পায়ের সমস্যা হয়েছিল অনেকদিন, তো ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছিল। তো আবার ডাক্তার বলছে যে যে জায়গাটা ব্যথা লেগেছে ইউরিক অ্যাসিডটা ওইখানে এসে জমা হতে পারে, তার জন্য ব্যথাটা বেশি হচ্ছে।
হ্যাঁ, ইউরিক অ্যাসিড। তবু তুমি একটা এক্স রে করে নিও বললো, এক্স রে করতেও বলেছে।
ওটাই তো এক্স রে
আয়
এক্স রেটা
করবে, একটু ভালো না হলে তো হাঁটা চলাফেরা করতে পারছে না। ডাক্তার বললো পুরোটাই রেস্টে থাকতে হবে। ওই জন্য আমি বলছি যে আজকে সারা রাত ওখানে থাকবে, নিজের শরীর তো অসুস্থ, তুমি না হয় চলেই এসো।
যাবো গিয়ে দেখা করে।
হ্যাঁ, তো আজকের পর্বটা মায়ের পূজা তো এখন আরম্ভ হয়নি, মায়ের পূজার আয়োজন দিয়ে এখানেই শেষ করছি আমাদের খাওয়া দাওয়ার মাধ্যমে। তো দেখা হচ্ছে আগামী পর্বে। আর শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই যে আজকে তো কালী পূজা, মহামায়ের পূজা।
বন্ধুদের টাটা করে দাও।
তো আজকের দিনে আমার সমবয়স্ক যারা আছে তাদের অনেক অভিনন্দন জানাই, আর আমার বয়সে যারা বড় আছে তাদেরকে জানাই শতকোটি প্রণাম, আর ছোটদেরকে জানাই অফুরন্ত ভালোবাসা। তো এই বলেই এখানে শেষ করছি পর্বটা। হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের যত্ন নেবেন, আর শুভ দীপাবলিতে অনেক আনন্দ করবেন। নমস্কার,
নমস্কার।
Tata, bye bye.
কাট।